Welcome Sajek. আমরা এখন আছি সাজেকে। শুধু বাংলাদেশের ভিউ দেখুন।
অপার্থিব আমাদের এই দেশ বাংলাদেশ। সত্যি বলতে অকৃত্রিম সৌন্দর্যের এই দেশটিতে রয়েছে অসংখ্য পাহাড় পর্বত, বিভিন্ন জাতির বসবাস, ভাষা, সংস্কৃতি, খাবার দাবার সবকিছুর মধ্যেই রয়েছে ভিন্নতা। ঋতুচক্রে যখন শরৎকাল, প্রকৃতিতে তখন ছিল বর্ষার ছোঁয়া। মেঘ বৃষ্টিতেই আমাদের আজকের ভ্রমণ সাজেক উপত্যকা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ঢাকা থেকে কিভাবে সাজেকে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
আমার ড্রাইভার ভাই 100 100 ড্রাইভার ভাই, মানে আমাদের ড্রাইভার মামা 100 100। তো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকে আমরা যাব বাংলাদেশের অন্যতম সুন্দর জায়গা সাজেক, যে অপরূপ সৌন্দর্য লীলাভূমি রাঙামাটি জেলার সবথেকে সুন্দর জায়গা। আর আপনারা ঢাকায় থেকে কিভাবে যাবেন সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এবং আমাদের এখন যেতে হবে আরামবাগ বাস স্টপেজে, সেখান থেকে আমরা যাব বাসে করে। Okay, let's go.
ভাইরে ভাই, জীবনের প্রথম যাব রাঙামাটির সাজেকে। আসলে ইট পাথরের শহরে মন টেকে না এক মুহূর্তেও। তাই তো এই ব্যস্ততম শহর, মানুষের কোলাহল, জ্যাম জেলি থেকে মুক্ত পাখির মতো ডানা মেলে পাড়ি জমাবো অচিন দেশে। যাই হোক, এরপর আমরা চলে আসি ঢাকা আরামবাগে। সেখান থেকেই আমাদের বাস সৌদিয়া। আসলে আজকে আমি আর একা নই, বিশাল বড় গ্রুপের সাথে আজকের ভ্রমণ। এরপর আমরা রাত 10টা 15 মিনিটে ঢাকা আরামবাগ থেকে রওনা হই সাজেকের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথেই মুষলধারে বৃষ্টি মামা হাজির। বেশ রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর আমার সিটটাও সামনে, তাই বৃষ্টিকে উপভোগ করছিলাম। তবে ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে শ্যামলী, হানিফ, সৌদিয়া ও শান্তি পরিবহনের বাস চলাচল করে। গাবতলি, কল্যাণপুর, কলাবাগান সহ ঢাকা শহরের বিভিন্ন প্রান্তে থেকে আপনারা যেতে পারবেন। তবে যাওয়ার পথেই দেখা যায় বাংলাদেশের সব বিলাসবহুল বাসের প্রতিযোগিতা। সত্যি বলতে বাসের সামনের সিটে বসে বাসের প্রতিযোগিতা দেখতে ভালোই লাগে। একটার পর একটা বাসকে ওভারটেক করে সামনে এগিয়ে যাওয়াটাই আমার জার্নিকে আরও উপভোগ করছিলাম। আর আমাদের ড্রাইভার মামাও ছিল 100-তে 100।
তো গুড মর্নিং গাইজ, অ্যান্ড আমরা এখন সাজেকের পথে, কারণ কালকে আমরা রওনা দিয়েছিলাম আর এখন হচ্ছে সকাল। ঘুম থেকে উঠেই দেখছি এরকম প্রকৃতির লীলাভূমি আমাদের বাংলাদেশ। আর গত কালকে মানে রাতে প্রচন্ড বৃষ্টি সারা রাত ঢাকা থেকে পুরো চট্টগ্রাম।
প্লাস্টিক করে এরকম বাইরে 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 বাইরে।
আমরা আসলে অ্যাকুরেট টাইমে পৌঁছাইছি, যদিও ঢাকাতে বৃষ্টির কারণে অনেক জ্যাম ছিল।
6টা বাজে নিয়ে নামাই দিলে।
তো আমাদের বাস আরো 2 ঘন্টা আগে পৌঁছানোর কথা ছিল, যদি আমরা আগে আসতাম তাহলে এই ভিউটা পাইতাম না, তাহলে ভোর রাতে পৌঁছে যাইতাম। এই যে ভিউ দেখুন।
বরাবর যায়।
ও
রান বরাবর যাবো একটা 22 নাম্বার বরাবর।
ড্রাইভার অনেক কিছু ভাই,
এক গাড়ি তো
সেই ভিউ ভাই। আমার ড্রাইভার ভাই 100 100 বুঝছেন ভাই, 100 100 ড্রাইভার ভাই।
মানে আমাদের ড্রাইভার মামা 100-100। তো পুরো জার্নিটা উপভোগ করছি, কারণ কাল থেকে বৃষ্টি, বৃষ্টির ভিতরে, এবং সকালে উঠে দেখি যে আমরা হচ্ছে এখন চট্টগ্রাম জেলায় ফটিকছড়ি উপজেলায়। আমরা এখন ভারত এবং বাংলাদেশের সীমান্ত দিয়ে যাচ্ছি। এই যে দেখুন, এই নদীটাই আলাদা করে দিয়েছে, ওই যে ওইদিকে কিন্তু ভারত, মানে যে ত্রিপুরা রাজ্য আপনারা অনেকেই জানেন, সেটা কিন্তু এই খাগড়াছড়ির পাশেই। আর আমরা এখন খাগড়াছড়ি জেলায় প্রবেশ করব। অ্যাকচুয়ালি কি হয়েছে, আমরা হচ্ছে সাজেকে যাবো, যেটা হচ্ছে রাঙামাটি। আপনারা জানেন যে বাংলাদেশের 3টা পার্বত্য জেলা, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এগুলো নিয়েই কিন্তু চট্টগ্রাম বিভাগ। তো এখন আমাদের যেতে হচ্ছে কিন্তু চট্টগ্রাম জেলার উপর দিয়ে খাগড়াছড়ি জেলা, এরপর রাঙামাটি, মানে 3টা জেলায় আমরা ভ্রমণ করে ফেলছি। এটা কিন্তু ইন্টারেস্টিং। আমাদের বাস হচ্ছে সৌদিয়া, মানে ঢাকা আরামবাগ থেকে, যেটা হচ্ছে 10টার সময় ছাড়ে। তো আসার সময় অসংখ্য ভিউ পাইছি, সবুজের তৃণভূমি, অসংখ্য গ্রামগঞ্জ, খুবই সুন্দর একটা জার্নি ছিল।
এই যে আপনি এখনই খাগড়াছড়ি জেলার ভিতরে ঢুকুন, এই সাইনবোর্ড।
এই যে দেখুন, এই যে ধন্যবাদ চট্টগ্রাম সড়ক বিভাগ, মানে আমরা কিন্তু খাগড়াছড়ি।
স্বাগত।
এই যে দেখুন, স্বাগতম খাগড়াছড়ি অ্যান্ড welcome Khagrachari. এই প্রথমে আসলাম, মানে আসলে নিজের দেশটা এইভাবে ঘোরা হয় নাই, তো সেই সুযোগটা এখন হয়েছে। এবং খাগড়াছড়িবাসীকে অনেক অনেক ভালোবাসা। ওকে, আমরা যাই।
আপনার
এই প্রথম আমার এই খাগড়াছড়িতে মানে বমি হলো আর কি, এতটা মাথা ঘুরে গেছে, রাস্তাগুলো এতটা বাঁকা, মানে এরকম অবস্থা, মানে পুরো শরীর শেষ। তো জানি না এরকম রাস্তায় কারা মানে এর আগে আমি অনেক জায়গায় ভ্রমণ করছি, কোনো প্রবলেম হয় না, কিন্তু এই প্রথম খাগড়াছড়িতে এলো। দেখা হবে এই যে মামা, ওকে। সো ফাইনালি আমরা এখন খাগড়াছড়িতে নামলাম এবং এইখান থেকে আমাদের চান্দের গাড়ি নিতে হবে, এরপরে আবার যাইতে হবে সেই সাজেকে। তো আমরা এখন বাস থেকে নেমেই কিন্তু খাগড়াছড়িতে এই চান্দের গাড়ি রিজার্ভ করলাম। এই যে এটা হচ্ছে আমাদের গাড়ি, এখানে কিন্তু আরো অনেক গাড়ি আছে, এই যে একটা, এই যে এখানে একটা। তো আমাদের এইটা হচ্ছে 12,000 টাকা রিজার্ভ। তো আপনার এখানে কাউন্টার আছে, আপনারা চাইলে টিম এসেও কিন্তু এখান থেকে কাউন্টারে কথা বলে এরকম রিজার্ভ করতে পারেন। তো এটার উপরে কি ছাদ খোলা হবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে ছাদ কিন্তু ওইরকম না, সিস্টেম না খোলা যায়, এটা কিন্তু কোনো খোলার সিস্টেম নেই। তো এরকম হচ্ছে আমাদের সিট। হ্যাঁ, উপরে ছাদেও অ্যালাউ আছে।
না পরে যে চেকপোস্ট।
তো যাই হোক, আমি হচ্ছে বান্দরবনে আমার একবার ঘোরার সৌভাগ্য হয়েছিল, তখন এই চান্দের গাড়িতে গেছিলাম। এবার আর একটা পার্বত্য অঞ্চল জেলা, সেটা হচ্ছে খাগড়াছড়ি। আর খাগড়াছড়ি থেকে যাবো আর মানে আরেকটা পার্বত্য অঞ্চল, সেটা হচ্ছে রাঙামাটি সাজেক। ওকে, যে আমাদের বাংলাদেশ কতটা সুন্দর, এবং এই বাংলাদেশের তিনটা পর্বত অঞ্চল জেলা রাঙামাটি, বান্দরবান এবং খাগড়াছড়ি। আমরা খাগড়াছড়ি থেকে যাচ্ছি রাঙামাটি। এই যে সরু রাস্তা, দুই পাশে এরকম সবুজের তৃণভূমি, আর চারিদিকে সেই পাহাড়ের দৃশ্য। আর বেসিক্যালি আপনি যখন এখানে আসবেন দেখবেন যে অনেক বাইক নিয়ে আসছে, ফ্যামিলি পরিজন নিয়ে আসছে, গ্রুপ নিয়ে আসছে। তো তেমনই আমরা একটা গ্রুপ নিয়ে যাচ্ছি সাজেকের উদ্দেশ্যে।
বাংলাদেশের পার্বত্য জেলা খাগড়াছড়ি থেকে রওনা হয় আরেক পার্বত্য জেলা রাঙামাটি। ছোট ছোট পাহাড়ি গ্রাম, সবুজের তৃণভূমি, মনোমুগ্ধকর পরিবেশ। তবে আপনারা চাইলে বাইক অথবা অটো নিয়েও সাজেকে যেতে পারেন। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব 80 কিলোমিটার, সময় লাগে 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। এছাড়া গ্রুপ আসলে খাগড়াছড়ি থেকে চান্দের গাড়ি 2 দিনের জন্য রিজার্ভ করতে পারেন, তাহলে খাগড়াছড়ি সহ সাজেকের সবগুলো পয়েন্ট ঘুরে দেখতে পারবেন। এরপর আমরা চলে আসি দীঘিনালা, আর এখান থেকে সেনাবাহিনীর এসকর্ট শুরু। সকাল 10টা থেকে 11টার মধ্যেই এই এসকর্ট হয়, তাই অবশ্যই আপনাদের এই সময়ের মধ্যে পৌঁছাতে হবে। মনে রাখবেন, একবার সকালের এসকর্ট মিস করলে আবার এসকর্ট পেতে অপেক্ষা করতে হবে বিকাল অবধি। আর এখানেই রয়েছে অনেক দোকানপাট, সাথে টাটকা টাটকা ফল। তবে অবশ্যই ডাবের পানি পান করবেন, কারণ পাহাড়ি রাস্তায় ক্লান্তি দূর হবে।
এবং এইখানে কিন্তু আমাদের সবার গাড়িগুলোকে থামতে হয়, এখানে পারমিশন নিয়ে এরপরে আর্মি প্রোটেকশনে আমরা যাব, মানে সাজেক আপনারা জানেন ঠিক এইখান থেকে। এই যে দেখুন পুরো গাড়ি, চান্দের গাড়িগুলো কিন্তু এইভাবে লাইন ধরে দাঁড়ায় আছে।
তো এখানে 1 ঘন্টা মতো সময় লাগবে, দেখা যাক কি হয়। 1 ঘন্টা পরে বা 1 ঘন্টার ভিতরে আমরা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে আবার রওনা দিব। এখন আর্মির স্কটে যাচ্ছি, মানে পিছনে একটা আর্মির গাড়ি, সামনের একটা আর্মির গাড়ি। মানে আপনারা যখনই আসবেন ঠিক এই জায়গায় এরকম একটা সিচুয়েশন হবে যে আর্মিরা স্কট দিয়ে আমাদেরকে নিয়ে যাবে। এই জিনিসটা ভালো লাগলো যে তাদের যে দায়িত্ব আর্মিদের, তারা খুব সুন্দরভাবে পালন করতেছে। কিন্তু আমার কাছে একটা জিনিস খারাপ লাগতেছে যে আমার নিজের দেশ, নিজের ভূমি, কিন্তু প্রোটেকশন এরকম যদি হয়তো যে আমরা খুব স্বাধীনভাবে এগুলো ঘুরতে পারতাম, বা পাহাড়ি অঞ্চলগুলো খুব স্বাধীনভাবে সব ট্যুরিস্টরা আসতে পারতো, দেশ বিদেশ থেকে সবাই ভ্রমণ করতে পারতো, তাহলে কতই না ভালো হইতো, এই দেশটা ট্যুরিজম সেক্টরটা আরো উন্নতি হইতো।
এরপর আমরা সেনাবাহিনীর নিরাপত্তায় যেতে শুরু করলাম। আসলে এসকর্ট মানে বোঝায় সেনাবাহিনীর ট্যুরিস্টদের প্রোটেকশন দিয়ে গন্তব্যে পৌঁছে দেওয়াকে। যেহেতু গহীন পাহাড়ি রাস্তা, কোনো রকমের বিপদ না হয় সেই জন্যেই আমাদের সামনে এবং পিছনে সেনাবাহিনীর গাড়ি থাকে। যাই হোক, যাওয়ার পথে ছোট ছোট পাহাড় দেখছিলাম। অপরূপ পাহাড়ি সরু রাস্তা বিপজ্জনকও বটে। তবে এখানকার পাহাড়ি ড্রাইভারগুলো প্রচণ্ড দক্ষ। মনে হচ্ছিল পাহাড়ে যেন বিমান চালাচ্ছে। সত্যিই তাই, এত গতিতে ছুটে চলেছে, তাও আবার এমন সরু রাস্তায়। তবে এখানকার ওয়েদার বেশ রোমাঞ্চকর। কখনো প্রচণ্ড গরম, কিছুক্ষণ বাদেই বৃষ্টি, বৃষ্টির পরে আবার মেঘের খেলা। অপরূপ রূপে রূপবতী এই সাজেক ভ্যালি, অবারিত সবুজ প্রান্তর যেখানে মিশে যায় মেঘের ভেলায়। এখানে মেঘের সাথে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। সবুজের তৃণভূমি, গাছ গাছালি ঘেরা পাহাড়, নদী, হ্রদ, ঝর্ণার অমোঘ সৌন্দর্যের টানে সারা বছর মানুষের আনাগোনা, বিশেষ করে বর্ষা মৌসুমে। তবে আমাকে সব থেকে অবাক করেছে এখানকার বসত বাড়ি, সাথে লোকাল মানুষজন। বিশেষ করে ছোট ছোট পাহাড়ি বাচ্চারা গাড়ির শব্দ শুনেই বাইরে এসে আমাদের টাটা দিচ্ছিল। তারাও জানে আমরা পাহাড় প্রেমী ভ্রমণ পিপাসু।
Welcome Sajek. আমরা এখন আছি সাজেকে। শুধু বাংলাদেশের ভিউ দেখুন যে আমার সোনার বাংলাদেশ কতটা সুন্দর, এবং চারিপাশে সবুজ তৃণভূমির পাহাড় আর পাহাড়, যে আমাদের সেই পার্বত্য অঞ্চল রাঙামাটি। একটা জিনিস আমাকে খুব ইমপ্রেস করছে যে এই পাহাড়ি অঞ্চলে ছোট ছোট বাচ্চারা সবাই কিন্তু আমাদেরকে স্বাগত জানাচ্ছে। কারো 2 বছর, কারো 3 বছর, সবাই আমাদের টাটা দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে তারা এই জিনিসটা জানে যে এরা হচ্ছে অতিথি, বাইরে থেকে আসছে। এই যে দেখুন এখানে কিন্তু সব বসে আছে, এই যে দেখুন, মানে যখনই আমাদের গাড়িটা যাচ্ছে সব বাসায় থেকে বের হয়ে এসে আমাদেরকে টাটা দিচ্ছে। এই জিনিসটা সত্যি ইমপ্রেস। সাজেকে যাওয়ার পথে দুইবার কিন্তু আপনার হচ্ছে স্কট হয়, মানে এটা কিন্তু ক্রসিং বলে। ধরুন যে সাজেকে যারা গেছে তারা হচ্ছে ব্যাক করতেছে এখন খাগড়াছড়ি, তার যারা খাগড়াছড়ি থেকে সাজেক যাবে এরকম। তো আমাদেরকে এইদিকে রেখে দিয়েছে, এখন ওরা কিন্তু চলে যাবে। তো এরকম হচ্ছে দুই জায়গায় পড়ে। দেখেন এই জায়গায় শুধু বাইক আর বাইক, মানে যারা বাইকে আসছে তারা কিন্তু সবাই এখানে, আর আমাদের গাড়িগুলো আছে পিছনে। তো আপনারা যখন সাজেকে যাবেন তখন কিন্তু ঠিক এইরকম কন্ডিশন পড়বে, এবং সামনে কিন্তু আর্মি বা পুলিশের গাড়ি আমাদের প্রোটেকশনে থাকবেই, সামনে এবং পিছনে। এই জিনিসটা খুব ভালো লাগলো। ফাইনালি আমরা সাজেকে পৌঁছাই গেলাম অবশেষে, যে আমাদের টিম 12 জনের। এই যে দেখুন সেই সাজেক, এবং এখন আমাদেরকে যেতে হবে রুমে, আমাদের রিসর্ট। যে ঢাকায় থেকে কিভাবে আসবেন, কত টাকা খরচ, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এবং অ্যাকচুয়ালি আমরা উঠতেই কিন্তু এখানে অনেক রিসর্ট, এই কারণে আগে থেকে বুকিং করা আছে। এই যে আমরা কিন্তু এখন উঠলাম, প্রবেশ করলাম, এদিকে আরো অনেক রিসর্ট আছে। এবং আজকে আমরা আছি টোটাল 12 জন, এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসা সবাই। আমরা একটা গ্রুপ ট্যুর করছি। এই যে আমাদের রিসর্টটা দেখুন। হ্যাঁ, এটা view, oh my god, just দেখুন আমাদের রিসর্ট থেকে ভিউ। ভাই রে ভাই, যে এটা আমাদের বাংলাদেশ, নৈসর্গিক সবুজের প্রকৃতি, অপরূপ দৃশ্য দেখুন শুধু। আর ঠিক সামনের ভিউ, এই যে আমাদের মানে বাংলাদেশের লাইক এ হেভেন, যে এটা বাংলা দুনিয়ার জান্নাত। আমরা অনেক কাশ্মীর ভ্রমণ করেছি, বাট এটা দেখার পরে মনে হয়েছে না ঠিক আছে, বাংলাদেশেরও অসংখ্য সুন্দর জায়গা আছে, পাহাড় পর্বত আছে। যাই হোক, আমরা রুমে যাই। এইটা হচ্ছে একটা রুম, এই যে এটা হচ্ছে আমাদের রুম। ও মাই গড, এই যে দেখুন, ওয়াও। তো এইখান থেকেই আমরা ভিউটা পাবো। আমরা নিচে ছিলাম, এই যে এখান থেকে দেখুন যে আসলে বাংলাদেশ অকৃত্রিম সৌন্দর্যের একটা দেশ, যে নদীমাতৃক দেশ, সুন্দর প্রকৃতির দেশ, পাহাড়ের দেশ। তো আমরা অনেকেই আছি যে বাংলাদেশ সম্পূর্ণ ভ্রমণ করতে পারি না। আসলে আমার জীবনের ট্যুরটাই শুরু হয়েছিল কিন্তু ইন্ডিয়ায় থেকে, যার কারণে ওখানে পড়াশোনা, ওখানে ঘোরাঘুরি। এরপরে এখন সুযোগ ছুটি পাইলে আমি বাংলাদেশে এসে ঘোরাঘুরি করি। তো এই যে দেখুন সামনের দৃশ্য, যাক এই রুমটা অসাধারণ। তো ফাইনালি আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করতে হচ্ছে, এবং এরপর আমরা নেক্সট প্ল্যান করবো যে সাজেকের আর কোথায় ঘোরা যায়। আপনারা চাইলে এখানে ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে কিন্তু আসতে পারেন। এছাড়া দেখলাম বাইক ট্যুর করতেছে অনেকে। ওকে, যাই হোক, সবাইকে একটা রিকোয়েস্ট করবে, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ওকে, দেখা হচ্ছে, বাই, টাটা।